না, আগামীকাল থেকে বিসর্জনের মা প্রতিমা নিরঞ্জনের পালা শুরু হবে। দুই তারিখ অফিসিয়ালি দশমী। তো কালকে তো কালকের থেকে দুই তিন চার আমরা মায়ের গমন অবধি তিন দিনের ব্যবস্থাপনা করা হয়েছে আগের মতোই, তার থেকে এবার ভালো হবে আশা করি। সার্বিক প্রস্তুতি দেখার জন্য আমাদের এমআইসি মেম্বার সুশান্ত ভট্টাচার্য, আমাদের কর্পোরেটর নিত্য দেব, আমাদের কমিশনার is D K Chakma মহোদয় সহ আমাদের যারা শ্রবণ ইঞ্জিনিয়ার আধিকারিক, বিভিন্ন জোনাল এসডিএম কমিশনার সহ আমরা দেখতে এসেছি যে প্রস্তুতি কতটা চূড়ান্ত পর্যায়ে প্রায়। আশা করবো যে গত বছরে বিগত তিন বছর ধরে যেভাবে দশমীকে সাজানো হয়েছে এবং যারা প্রতিমা নিরঞ্জনের জন্য আসেন বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা, তাদের সবাই বলেছেন যে খুব সুন্দর ব্যবস্থাপনা। তো আমরাও চেষ্টা করবো যাতে ভালোভাবে করা হয়। এবং প্রাকৃতিক দুর্যোগ থাকলে এটা আরেকটা বিষয়, তবুও চেষ্টা করা হচ্ছে দুর্যোগ কোনো আবহাওয়ার মধ্যে যাতে মায়ের বিসর্জন সুন্দর মতো করা যায় সেই দিকে লক্ষ্য রেখে আজকে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে চলছে। তো কমিশনার সাহেবের নেতৃত্বে টোটাল মিউনিসিপ্যাল কর্পোরেশন কাজ করছে। তো আমি যতটা দেখলাম মোটামুটি খুব ভালো ব্যবস্থা। চারটা ক্রেন থাকবে, তিনটে ক্রেনে কাজ করবে, একটা রিজার্ভ থাকবে। আমাদের ম্যানুয়ালি একশো জন শ্রমিক থাকেন, আমাদের সাফাই কর্মীরা থাকেন, এখানে এসডিআরএফ এনডিআরএফ এর লোক থাকবে, মেডিকেল টিম থাকবে, লাইফ সাপোর্ট আমাদের অ্যাম্বুলেন্স থাকে, ফায়ার ব্রিগেডের ব্যবস্থাপনা থাকে। সার্বিকভাবে যদি কোনো রকম প্রবলেম হয় সেগুলি মোকাবেলা করার জন্য আমাদের কর্পোরেশন, আমাদের সরকারি উন্নয়ন সংস্থাগুলি যথেষ্ট।